সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লাইলাতুল কদর যেন ছুটে না যায় সেই জন্য ইতিকাফ করতেন। ইতিকাফের গুরুত্ব আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত বুখারী শরীফের দুই হাজার ছাব্বিশ নম্বর হাদিসের বর্ণনা। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, কানা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফুল আশারাল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশকে মৃত্যু পর্যন্ত ইতিকাফ করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। মৃত্যু পর্যন্ত যখন থেকে রোজা ফরজ হয়েছে, রমজান মাসের রোজা যখন থেকে ফরজ হয়েছে তখন থেকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে একদম মৃত্যু পর্যন্ত কি করেছেন? ইতিকাফ করেছেন। ইতিকাফের গুরুত্ব বুঝেন। রাসূল রমজান জীবনে কখনো ছাড়েন নাই আর আমরা কখনো ধরি নাই। ইতিকাফের গুরুত্ব হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো প্রতিবার তো দশ দিন ইতিকাফ করছেন। যে বছর তিনি মৃত্যুবরণ করেছেন, যে বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, এই দুনিয়া থেকে মহান রব্বে কারিমের সান্নিধ্যে চলে গিয়েছেন, সেই বছর তিনি বিশ দিন ইতিকাফ করেছেন। কয়দিন?
বিশ দিন,
বিশ দিন। এমনিতে দশ দিন করে যেতেন, তো যে বছর মৃত্যুবরণ করেছেন সে বছর বিশ দিন ইতিকাফ করেছেন। বুখারী শরীফের দুই হাজার চুয়াল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু ফি কুল্লি রমাদান আশারাতা আইয়ামিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রমজানের মধ্যে দশ দিন ইতিকাফ করতেন। ফালাম্মা কানা আল-আমু আল্লাযী কুবিদা ফীহি ই'তাকাফা ইশরিনা ইয়াওমান। আর যে বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন সে বছর তিনি বিশ দিন ইতিকাফ করেছেন। কয়দিন?
বিশ দিন।
বিশ দিন ইতিকাফ করেছেন। আরো আশ্চর্যের বিষয় হলো শবে কদর, লাইলাতুল কদরটা এত অধিক গুরুত্বপূর্ণ, এই লাইলাতুল কদর যেন ছুটে না যায়, কোনো ক্রমে যেন ছুটে না যায়, সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা রমজান ইতিকাফ করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পুরা রমজান কয়দিন?
পুরা রমজান।
একদম পুরা মাস ইতিকাফ করে কাটিয়ে দিয়েছে। বুখারী শরীফের আটশত তেরো নম্বর হাদিসের বর্ণনা, ই'তাকাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারাল উয়ালি মিন রমাদান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রথম দশকে ইতিকাফ করেন। সাহাবায়ে কেরাম বলতেছেন ফাতাকাফনা মাআহু, আমরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কি করলাম? ইতিকাফে বসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রথম দশকে ইতিকাফে বসলেন, আমরাও রাসূলের সাথে কি করলাম? ইতিকাফে বসে গেলাম। ফাতাহু জিবরাইল, অথবা জিবরাইল আমিন আসলেন, ফাকালা, তিনি বলতেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি ইতিকাফে বসছেন শবে কদর পাওয়ার জন্য, লাইলাতুল কদর পাওয়ার জন্য। হ্যাঁ, এই জিবরাইল আমিন প্রশ্ন করতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হ্যাঁ। তখন জিবরাইল আমিন বলতেছেন ফাকালা ইন্নাল্লাযী তাতলুবু আমামাক, আপনি যা তালাশ করছেন তা আরো সামনে, আপনি পান নাই, সামনে রয়ে গেছে। প্রথম দশ দিন ইতিকাফ করেছেন, প্রথম দশ দিন পর জিবরাইল আমিন এসে বলতেছে আপনি যে তালাশ করতেছেন তা সামনে রয়ে গেছে, পান নাই। তারপর ফাতাকাফাল আশারাল আওসাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝের দশ দিন ইতিকাফ করলেন। ফাতাকাফনা মাআহু, আমরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইতিকাফ করলেন। ফাতাহু জিবরাইল, জিবরাইল আমিন আসলেন, আগের নিয়ে প্রশ্ন করলেন, ফাকালা ইন্নাল্লাযী তাতলুবু আমামাক, এবং বললেন আপনি যা তালাশ করছেন তা সামনে রয়ে গেছে, আপনি এখনো পাননি। প্রথম দশ দিন ইতিকাফ করলেন, জিবরাইল আমিন এসে বললেন আপনি লাইলাতুল কদর পান নাই। দ্বিতীয় দশ দিন ইতিকাফ করলেন, জিবরাইল আমিন এসে বললেন আপনি লাইলাতুল কদর পান নাই। তারপর ফাকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতিবান সাবিহাতা ইশরিনা মিন রমাদান, বিশ রমজানের সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবায় দাঁড়িয়ে গেলেন, বয়ান দেওয়া শুরু করলেন। তিনি বললেন ফাকালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মান কানা ই'তাকাফা মা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালইয়ারজি, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইতিকাফ করেছে তারা যেন ফিরে আসে, অর্থাৎ আবার ইতিকাফ করে। কি করে? আবার ইতিকাফ করে। কেন আবার ইতিকাফ করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ফাইন্নী উরিতু লাইলাতুল কদর, আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছে। আমরা যে বিশ দিন একটা ইতিকাফ করলাম, এই বিশ দিনের ভিতরে লাইলাতুল কদর নাই, আমাকে লাইলাতুল কদর কি হয়েছে, কি করা হয়েছে, দেখানো হয়েছে। ফাইন্নী উরিতু লাইলাতুল কদর, আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছে।
ওয়া নুসিহা ওয়া নুসিতুহা, কিন্তু আমাকে কোন দিন যে লাইলাতুল কদরটা সেটা ভুলিয়ে দেওয়া হয়েছে, ভুলিয়ে দেওয়া হয়েছে। লাইলাতুল কদরটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবগত করা হয়েছে, কিন্তু ভুলিয়েও দেওয়া হয়েছে কোন দিন। তো তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওয়া ইন্নাহা ফিল আশারিল আওয়াখিরি ফি উইত্রিন, তবে লাইলাতুল কদরটা হচ্ছে শেষ দশকের বেজোড় সংখ্যা, শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে।
এক
কোন রাত্রিগুলোতে? নাকি শুধু সাতাইশ?
জি না,
শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে। এখন শেষ দশকের বেজোড় রাত্রিগুলো কোনগুলো?
একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ।
একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। এখন আমরা বসে থাকি, আরে যাইতে থাকি, সাতাশ রাত তো আছে। কিন্তু রাসূল কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিস আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত দুই হাজার বুখারী শরীফের দুই হাজার সতেরো নম্বর হাদিসের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় সংখ্যাগুলোতে, বেজোড় রাত্রিগুলোতে শবে কদর তালাশ করো, লাইলাতুল কদর তালাশ করো। তো লাইলাতুল কদর তালাশ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লাইলাতুল কদর যেন ছুটে না যায় এই জন্য কি করতেন? ইতিকাফ করতেন।